হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. অনেকদিন পর নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এখন বাজে রাত 10টা, আমরা বের হয়েছি বার্লিংটনের উদ্দেশ্যে। আসলে আমাদের কিছু টুকটাক কাজ আছে। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমরা রিসেন্টলি আমেরিকায় আল্লাহ আমাদেরকে একটা বাড়ির ব্যবস্থা করে দিয়েছেন, মানে আমরা বাড়ি কিনেছি আলহামদুলিল্লাহ, কিন্তু এখনও মুভ হয়নি। আসলে এখানে অনেক টুকটাক কাজ আছে, প্লাস ঘর গুছানো, ফার্নিচার কেনা, সব কিছু মিলে একটু সময় নিচ্ছিলাম। তো আজকে হচ্ছে উইকেন্ড, তো ভাবলাম যে আজকে যেহেতু বন্ধ আছে আজকে সবাই মিলে আমরা ওই বাসায় থাকবো। কিন্তু যাওয়ার সময় মনে হলো যে বাসায় আসলে খাট আছে কিন্তু বালিশ নেই।
বড়টার দাম কত নিবা?
বার্লিংটনে এসেছিলাম শুধুমাত্র দুইটা বালিশ নেওয়ার জন্য, কিন্তু আমার শপিং কার্ট একদম ভর্তি কিচেন অ্যাক্সেসরিজ দিয়ে। আসলে নতুন সংসার যা হয় আর কি, টুকটাক এটা সেটা কত কিছু লাগে। এদিকে আমাদের বার্লিংটনের শপিং করা শেষ, আর এখন বাজে রাত 12টা। তো 12টার মধ্যেই কিন্তু বার্লিংটনও ক্লোজ হয়ে যায়।
যাত্রা মানে গাছটির মাঝখান দিয়ে যে দেখা যায় না, মানে খুব সুন্দর লাগে।
যেহেতু রাত 12টা বাজে একদমই মিড নাইট, মানে রাস্তাঘাট একদমই ফাঁকা, খুব একটা গাড়িও ছিল না রাস্তায়। আর আমি হঠাৎ করে দেখলাম যে চাঁদটা আমাদের সাথে সাথে আসছে, এত সুন্দর লাগছিল। মানে এই সাইডটা একটু নীরব, মানে অন্ধকার দেখা যায়, তো চাঁদটাও অনেক সুন্দর লাগছিল।
Welcome our new house.
মানে ছোটোবেলায় আগে দেখতাম যে এরকম অন্ধকারের বেলায় হঠাৎ একটা চাঁদ দেখা যায়, খুব আলো জ্যোৎস্না রাত যেটা আর কি, তো এরকম খুব ভালো লাগছিল আমার দেখে।
Welcome our new house. এখন রাত বাজে 9:30 বেলা।
তো আমরা চলে এসেছি বাসায়, আর চতুর্দিকটা এত নীরব ছিল, কোনো মানুষজনের সাড়া শব্দ তো নেই, মানে কোনো বাড়িতেও লাইটও দেখা যায় না, মানে সবাই একদম ঘুমিয়ে গেছে।
দেখো আমরা আজকে আসছি বাসায়, তো এখানে থাকবো ইনশাল্লাহ।
আর আমেরিকানরা কিন্তু খুব আর্লি বেডে যায়, আবার খুব আর্লি ঘুম থেকে উঠে পড়ে। তো বেশিরভাগ সময় দেখা যায় 7টার মধ্যে ডিনার শেষ করে ফেলে এবং কি তারপর ঘুমিয়ে যায়, আবার খুব সকাল সকাল ঘুম থেকে ওঠে। তা আমার একটু মানে আমার হয় না যে এত নীরব নিরিবিলি জায়গা ভালো লাগে না, আমার কিন্তু আবার এত নীরব জায়গা একদমই ভালো লাগে না।
Welcome our new house.
মানে একটু মানুষজন থাকবে, মানুষজনের সাথে একটু কথা হবে, এরকম জায়গা আমার ভালো লাগে। কিন্তু কিছু করার নেই, এই এরিয়াটা দেখলাম যে মানে একদমই নীরব, দিনের বেলাও অত মানুষ দেখা যায় না, আর রাতের বেলা তো মানে কোনো কথাই নেই, মানুষ দেখার তো কোনো প্রশ্নই ওঠে না।
আমাদের নতুন বাসায় তেমন খাওয়া দাওয়ার কিছু নেই, তবে এখন সকাল বসেছি সিরিয়াল খাবো বাচ্চারা।
হয়তো এখানে থাকতে থাকতে সব কিছুর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে বা ভালো লাগা একটা কাজ করবে। যাই হোক, গতকাল রাতে আসার পরে খুবই টায়ার্ড ছিলাম, আসার পরেই একদম ঘুমিয়ে গেছি, বাচ্চারাও ঘুমিয়ে গিয়েছিল।
আর আম্মা
তো এখন হচ্ছে সকাল, সকালবেলা ওদের জন্য আমি নাস্তা তৈরি করছি।
আর আমরা আসার সময় ব্যাগে নিয়ে এসেছি, টোস্ট করব।
তেমন কোনো খাবারের কিছু ছিল না ঘরে, জাস্ট একটু ওদেরকে সিরিয়াল দিব আর আমরা কিছু ব্রেড বা টুকটাক কিছু একটা খেয়ে নিব। আর এদিকে আমি উইন্ডো দিয়ে দেখছিলাম বাইরের ওয়েদারটা অনেক সুন্দর, সকালবেলা খুব সুন্দর লাগছিল, চারদিকে রোদ উঠেছে।
কিচেনে আসলে গেল বাড়ি।
আর এখন কিন্তু সামারের প্রায় শেষের দিকে, ওয়েদার একদম আপস অ্যান্ড ডাউন যাচ্ছে আর কি, কোনোদিন হচ্ছে একটু ঠান্ডা, আবার কোনোদিন গরম, এরকম আর কি। আর এদিকে বাচ্চাদেরকে নাস্তা দেওয়ার পরে এখন আমাদের ব্রেকফাস্টটা তৈরি করছি। আমি দুটো ব্যাগেল টোস্ট করে নিয়েছি আর ক্রিম চিজ দিয়ে খেয়ে নেব। আর এদিকে আমরা খুব বেশি কোনো থাকবো না, যেহেতু দুপুরের খাবার আমাদের ওই বাসায় করব, তো নাস্তাটা এখান থেকে সেরে নিচ্ছি যেন বাচ্চারা একদম হাংরি হয়ে না যায়।
নাইফ কই পাইলাম না।
তো আমাদের এদিকে নাস্তা করার শেষ। এখন নাস্তার পরে কিছু টুকটাক কাজ ছিল, এগুলো সেরে নিয়েছি। এখন চলে যাচ্ছে আমাদের আগের বাসায়। রাতের বেলা যখন এসেছিলাম তখন মনে হয়েছিল এত নিরিবিলি, একদম কেমন যেন লাগছিল, তখন ভালো লাগেনি।
কি দিছিল সার?
কিন্তু এখন খুব ভালো লাগছে নেবারহুডটা, মানে খুব নিট অ্যান্ড ক্লিন, অনেক সুন্দর। যাই হোক, আল্লাহ কিসমতে যা রেখেছেন তাই আলহামদুলিল্লাহ। আর আমেরিকায় বাড়ি কেনাও কিন্তু অনেক হ্যাসেল আছে, যদি আপনার বাড়ি পছন্দ হয় তাহলেও কিন্তু আপনি কিনতে পারবেন না, অনেক অনেক ঝামেলা।
নাইস এদেশন গাড়ি থেকে দরজা বন্ধ করে ফেলতো।
তো যাই হোক, এই সব কিছু অন্য কোনো এক ভিডিওতে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
এপিসোড আমরা বাড়ি কিনছি, ওয়ারেন বাসা আছে।
সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।